এইবার চলে আসেন বিরাদর ইসলাম, সমস্ত উম্মত একমত, যদি কেউ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল পরিমাণে বেয়াদবি করে সেই ব্যক্তি মুসলমান থাকে না, কাফির হয়ে যায়, ইসলাম থেকে বেরিয়ে যায়। চলেন আল্লাহ পাকের কোরআনকে দেখি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কোরআন এবং কোরআন পাকের বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর নিশাপুরীর মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, একজন ব্যক্তি, একজন মুনাফিক যে রাসূলের পিছে নামাজ পড়তো, রাসূলুল্লাহর সঙ্গে জিদ্দর ময়দানে যেত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করছেন, হাদিস শরীফ এবং তাফসীরের কিতাবের মধ্যে এসেছেন। দেখেন বিরাদর ইসলাম, একজন সাহাবীর উটনি হারিয়ে গেছিলেন। আমার আপনার নবী বললেন, তোমার উটনি উমুক জায়গাতে আছে, তোমার উট উমুক জায়গাতে আছে। তো একজন ব্যক্তি বাইরে গিয়ে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার উটনি উমুক জঙ্গলে আছে। মুহাম্মদ কি গায়েব জানে? ও তো গায়েব জানে না। তখন আল্লাহ পাক আয়াত নাজিল করলেন পবিত্র কোরআন পাকে, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ পাক বলছেন, হে আমার নবী, যদি তুমি তাকে জিজ্ঞাসা করো ওই মুনাফিককে, তুমি কি এই কথা বলেছো যে মুহাম্মদ কি করে জানে যে উটনি ওখানে আছে, মুহাম্মদ গায়েব জানে না? সেই ব্যক্তি বলবে, আমি তো মজা করতেছিলাম, আমি তো ঠাট্টা করতেছিলাম। আল্লাহ পাক বলছেন, তুমি কি আল্লাহর আয়াতকে নিয়ে ঠাট্টা করো, আল্লাহর রাসূলকে নিয়ে ঠাট্টা করো? লা তাতাজিরু, বাহানা করিও না, কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান আনার পর আমার নবীর বেয়াদবি করার কারণে কাফির হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ। নবীর পিছে নামাজ পড়ার পর যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর সঙ্গে গেছেন জিহাদ করতে, তারপরে নবীর বেয়াদবি করলে সেই ব্যক্তি যদি কাফির হয়ে যায়, আপনার ভগবান গোলাই নামাজ পড়নে ওয়ালা, মুর্শিদাবাদে নামাজ পড়নে ওয়ালা যদি নবীর গুস্তাখের কাতারে থাকে, নামাজ যতই পড়ুক সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। মুসলমান থাকার জন্য নবীর অন্তরে আদব থাকা জরুরি। বলেন সুবহানাল্লাহ। আদব যদি না থাকে আপনি মুসলমান থাকবে না। এইবার আমার দিকে লক্ষ্য করেন বিরাদর ইসলাম, যেহেতু কুরবানির মাস চলছে, হুট করে যদি আমি আপনাকে বলে দিই জাহাঙ্গীর মৌলভীর সাথে ভাগ দিলে কুরবানি হবে না, আপনি বলবেন কি বলে দিল। এই জন্য আপনাকে আগে বুঝাচ্ছি, শুনেন, আপনার বাবাকে গালি দিলে না কুরবানি দিবেন, না মেয়ের রিশতা করবেন, না জামাই করবেন, না শ্বশুর করবেন। আপনার ভাইকে গালি দিলে, আপনার ছেলেকে গালি দিলে, আপনার মাকে গালি দিলে আপনি কোন মতে সহ্য করবেন না। এখন আপনি বলেন, আমাকে কান দিয়েছেন আল্লাহ, চোখ দিয়েছেন আল্লাহ, জবান দিয়েছেন আল্লাহ, বডি দিয়েছেন আল্লাহ, জমিন আসমান কুল কায়নাতের মালিক হচ্ছেন আল্লাহ। সকাল সন্ধ্যা দুপুর তিন বেলা আপনি আমি যে রিজিক খাই সেই রিজিক দাতা রাজ্জাক হচ্ছেন আল্লাহ। এখন বলেন, যদি কোনো ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করার পর বলে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, তার সাথে কুরবানি হবে? ও মুসলমান থাকবে? আকীদার কিতাব খুলেন, মুহাদ্দিসিনে কেরাম বড় বড় ইমাম হাজার বছর পূর্বে, 1200 বছর পূর্বে, 1400 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত বড় বড় ইমাম আকীদার কিতাব লিখে দিয়ে দিয়েছেন। আল্লাহর ব্যাপারে কি আকীদা রাখবেন। মনে রাখবেন, আল্লাহ সব করতে পারে, কিন্তু মিথ্যা বলা আল্লাহর জন্য অসম্ভব, চুরি করা আল্লাহর জন্য অসম্ভব। কারণ এইগুলো কাজ হচ্ছে এই, এইগুলো কাজ হচ্ছে ত্রুটি। মিথ্যা বলা এই, মিথ্যা বলা খোট। আর আল্লাহর কুদরত প্রত্যেক খোট থেকে, প্রত্যেক ত্রুটি থেকে পাক। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক আইব থেকে পাক। আকীদাতুত তাহাবির মধ্যে ইমাম তাহাবী রাহমাতুল্লাহ আলাইহি আকীদার ইমাম লিখছেন, আল্লাহ পাক মিথ্যা বলা থেকে পাক। যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে না, আকীদাতুত তাহাবির মধ্যে লেখা আছে, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। এটা আমার আপনার কিতাব নয়, সমস্ত মুসলিম উম্মার গ্রহণযোগ্য কিতাব। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন, যে ব্যক্তি মুসলমান থাকবে না, এমন ব্যক্তির সাথে যদি আমি ভাগা দিই, কুরবানি হবে?